Hey guys, what's up, welcome to my YouTube channel beauty vlog. আর আমি মিষ্টি হয়েছি তোমাদের সাথে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে নৃসিংহ চতুর্দশী, অর্থাৎ নৃসিংহদেব ভগবানের আবির্ভাব তিথি। তাই জন্য আমাদের বাড়িতে আজকে যে পুজোর আয়োজন করা ছিল সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার গোপুসোনাকে আজকে খুব সুন্দরভাবে স্নান করানো হচ্ছে। আর আজকে ছিল চন্দন যাত্রার ত্রয়োদশ দিন, তো সব দিক থেকেই একটা খুব ভালো শুভ দিন ছিল। তো দেখো গোপুসোনাকে শঙ্খের মধ্যে নানা রকম অগরুদ, তারপর তোমার চন্দন, সেই চন্দনটা আমি অনেক কিছুতে বানিয়েছিলাম। তো সমস্ত কিছু দিয়ে তুলসী পাতা দিয়ে মা সুন্দর করে স্নান করিয়ে দিচ্ছে। গোপুসোনা এবার ড্রেস পরে সুন্দরভাবে নিজের সিংহাসনে বসে যাবে। আর পরিচয় করিয়ে দিই, এটি হলো আমাদের বাড়ির নৃসিংহদেব ঠাকুর, যার আজকে আবির্ভাব তিথি। তাই জন্য তাকে সুন্দর করে সাজানো হয়েছিল রজনীগন্ধার মালা দিয়ে, তুলসীর মঞ্জুরি দিয়ে, গাঁদা ফুল, গোলাপ ফুল দিয়ে খুব সুন্দরভাবে মা সাজিয়ে দিয়েছিল আজকে। খুব দারুণ দেখতে লাগছিল। আর এই আমার গোপুসোনা চন্দন মেখে বসে আছে। আর তোমরা সকলেই যেন নৃসিংহদেবের মহাপ্রসাদ হচ্ছে পরমান্ন, অর্থাৎ পায়েস। তো তাই জন্য দুধ আনা হয়েছিল, দুধের পায়েস করা হবে। তো দুধটা বালতি থেকে এখানে ঢালছে অরিত্র। তারপরে আমি গোপুসোনার সাজটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আমার গোপুসোনা মালা পরে একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর লাগছিল আজকে ওকে। আর এখানে অরিত্র দুধটা জাল দিচ্ছিল, পায়েস রান্না করা হবে বলে। তারপর পুরো ঘরের ডেকোরেশনটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সব ঠাকুর মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর আমার সাথে থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। তো আজকের ভিডিওটা আমি তোমাদের জন্য স্পেশালি তৈরি করেছি নৃসিংহদেবের আবির্ভাব তিথি উপলক্ষে। তো এইটাই আমাদের বাড়িতে প্রথম বলতে পারো নৃসিংহদেবের আবির্ভাব তিথি পালন করা হচ্ছে। এর আগে জানলেও করা হয়নি তেমনভাবে, তো এবারই প্রথম করা হচ্ছে। গোপুসোনার জন্য একটা ফ্রুটিও আনা হয়েছিল। আর এখানে মা আরতি শুরু করে দিয়েছিল। এই দেখো সবশেষে আমার গোপুসোনা ফ্রুটি খেলো, আর তারপরে আমার নৃসিংহদেব ভগবানও ফ্রুটি খেলো। খুব কিউট লাগছিল দুজনকে। আর এইগুলো ছিল আজকের ভোগ। এখানে ফলমূল দেওয়া ছিল, লাড্ডু দেওয়া ছিল, আর মেন মহাপ্রসাদ পরমান্ন, 5 রকম মিষ্টি আর ফ্রুটি তো ছিল, এইসবই দেওয়া হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।